আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই নিয়ে। তো অনুশীলন বইয়ের পঞ্চম সেশনে এগুলো আমরা অলরেডি পূরণ করেছি। এছাড়া হচ্ছে আমাদের চতুর্থ সেশন যেটা ছিল সেটা হচ্ছে এখানে যেই এই মুহূর্তে ঘড়ির সময় যেই ছকটি আছে এটা আমরা অলরেডি পূরণ করে ফেলছি। আজকে আমরা আলোচনা করব পঞ্চম সেশন নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা কি বলছে, পৃথিবীর মানচিত্র নিয়ে ভাবতে ভাবতে পরিযায়ী পাখিদের কথা ভুলে যাওনি তো? পরিযায়ী পাখিদের ভ্রমণের পথ সম্পর্কে জানার কয়েকটি উপায় আছে। তার মধ্যে খুবই কার্যকর একটা উপায় হলো এই পাখিদের গায়ে একটা ছোট্ট ডিভাইস সংযুক্ত করে দেয়া, যার মাধ্যমে পাখিটি কখন কোথায় আছে তা জানা যায়। আর এই পাখিদের যাত্রা সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে বিজ্ঞানীরা চমকপ্রদ সব তথ্য পেয়েছেন। পরের পৃষ্ঠায় দেখানো পৃথিবীর মানচিত্রে পরিযায়ী পাখিদের প্রধান যাত্রাগুলোর পথ দেখানো হয়েছে, লক্ষ্য করো। এই মানচিত্রের বাংলাদেশের উপর দিয়ে বা কাছ দিয়ে কোন পথগুলো গেছে খেয়াল করেছো? নামগুলো নিচে লিখে রাখো। অর্থাৎ নিচে একটি মানচিত্র দেওয়া আছে, সেই মানচিত্রের কথা বলা আছে যে পরিযায়ী পাখিগুলো হচ্ছে এই পথের দিয়ে হচ্ছে তারা যাতায়াত করেন এবং সেটা বাংলাদেশের এবং কোনো বাংলাদেশের উপর দিয়ে কোনো রেখা আছে কিনা, দাগ আছে কিনা এবং বা আশেপাশে কোনো আছে কিনা। এখানে বাংলাদেশ কোনটা তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে বাংলাদেশ হচ্ছে, শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশ। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ রয়েছে, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ রয়েছে। আমি গ্রিন যদি করে দিই, আর এখানে হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের উপর দেখতে পাচ্ছি একটি লাল রেখা যাচ্ছে। এই লাল রেখার নামই হচ্ছে কি ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে, এটা হচ্ছে রেখার নাম। এরপর হচ্ছে আরেকটা পাশ দিয়ে যাচ্ছে হচ্ছে বেগুনি, যেটা হচ্ছে ওয়েস্ট এশিয়ান ইস্ট এশিয়ান ফ্লাইওয়ে, এবং আরেকটা আছে সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে, যেটা হচ্ছে গ্রিন, অর্থাৎ টিয়া রঙের যে কালারটা দেখতে পাচ্ছি। তিনটা কাছাকাছি আছে, টিয়া কালার এবং লালটা গেছে উপর দিয়ে এবং পাশে আছে কি বেগুনি কালার যেটা এটা। তো এই তিনটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে বন্ধুরা এই হচ্ছে আমাদের এখানে বলছে যে মানচিত্রে বাংলাদেশের উপর দিয়ে বা কাছ দিয়ে কোনো পথ গেছে কিনা খেয়াল করেছে, নামগুলো লিখতে বলছে। তো সমাধানটা হবে এই যে বাংলাদেশের উপর দিয়ে যাওয়ার পথে নামগুলো হচ্ছে এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে এবং আরেকটা হচ্ছে কাছাকাছি দিয়ে গেছে কয়টা, কাছাকাছি দিয়ে হচ্ছে গেছে দুইটা, একটা হলো এটা এবং আরেকটা বেগুনি কালার, অর্থাৎ West Asian East African flyway, আরেকটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে। এই হচ্ছে আমাদের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের উত্তরটা হয়ে গেল। পরবর্তীতে হচ্ছে কি বলছে, মানচিত্রে যে কয়েকটি ভ্রমণ পথ বা ফ্লাইওয়ে বাংলাদেশের উপর দিয়ে গেছে পৃথিবীর মানচিত্র বা গ্লোব কিংবা তোমাদের তৈরি পৃথিবীর মডেলের সঙ্গে মিলিয়ে দেখো। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো বলছে পড়ে নেবে। পড়ে দেওয়ার পর এখানে লেখা আছে ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে দিয়েই এখন পর্যন্ত পাওয়া তথ্যের মধ্যে 250 প্রজাতি প্রায় 5 কোটি পাখি চলাচল করে থাকে। এই ফ্লাইওয়ে বাংলাদেশ সহ আরও কোন কোন দেশের উপর দিয়ে গেছে তার নিচে লিখে রাখো। অর্থাৎ এই ফ্লাইওয়ে দেওয়া কোন কোন দেশে গেছে সেটা আমাদের নিচে এখানে লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি অলরেডি রেখেছি ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে পর দিকে হচ্ছে বাংলাদেশ এবং রাশিয়া, চীন, দক্ষিণ Korea, Australia, Indonesia, Japan, Philippines এবং Singapore, Thailand, Malaysia, Myanmar, Papua New Guinea এবং নিউজিল্যান্ড এর উপর দিয়ে কি অতিক্রম করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমাদের উত্তরটা হয়ে গেল। এরপর নিচে আমরা একটা চক্র দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রজনন চক্র। এবং প্রজনন ঘটানোর পর কি হয়, দক্ষিণে পরিযায়ন ঘটায়। এবার এরপর হচ্ছে কি শীতকাল যাপন হয়, এরপর হচ্ছে উত্তরে পরিযান হয়। তো এটা হচ্ছে গ্রীষ্মকাল, এরপর হচ্ছে শরৎকাল, শীতকাল, বসন্তকাল, এটা চক্র দেওয়া আছে। সারা পৃথিবীতে অজস্র পাখি পরিযায়ন করে, তবে তাদের এই পরিযায়নের একটি সাধারণ প্যাটার্ন আছে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো তোমরা পড়ে নিবে। এরপর সেক্ষেত্রে বন্ধুরা ষষ্ঠ সেশনে আছে আগের সেশনের মানচিত্রের সঙ্গে পরিযায়ী পাখিদের ভ্রমণের চিত্র মিলিয়ে দেখো। এই পাখিরা কোন ধরনের অঞ্চল থেকে কোন ধরনের অঞ্চলে পরিযায়ন করে, বছরের কোন সময় এরা কোন অঞ্চল থেকে থাকে, বন্ধুদের সঙ্গে আলোচনা করো। তোমরা এগুলো পড়ে নিবে। এরপর একটি মানচিত্র দেওয়া আছে। এই মানচিত্র হচ্ছে যেটাকে আমরা গ্রিন কালার দেখছি, এটা হচ্ছে অর্থাৎ টিয়া রঙের কালার, তা ক্রান্তীয় ঘনবর্ষণ বন। এবং আটা যেখানে দেখানো হচ্ছে আর একটু গাঢ় যেটা, সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ বন। আর এটা যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হলুদ বর্ণের, সেটা হচ্ছে কি মরুভূমি, এগুলো হচ্ছে মরুভূমি। এরপর হচ্ছে আমরা যেটা হচ্ছে একটু আকাশি কালার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুন্দ্রা। তারপর হচ্ছে গ্রিন কালার যেটা সেটা তাইগা, এবং একটু হালকা যেই কালারটা সেটাকে বলা হয় তৃণভূমি, এবং হলুদ কালার যেটা আছে সেটাকে বলা হয় ট্রপিক্যাল তৃণভূমি, এবং যেটা হচ্ছে একেবারে ডিপ দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিঠা পানি, হ্যাঁ, সামুদ্রিক এবং বরফাকৃতি। এটা হচ্ছে বিশ্বের মানচিত্র। এর পরবর্তীতে একটি ছক দেওয়া আছে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল, এবং পরের ছকে দেওয়া আছে বছরের বিভিন্ন সময়ে সূর্যের আলো আপতিত হবার দিক, এবং তুন্দ্রা অঞ্চল দেওয়া আছে। আমাদের ছকটি পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই ছকটি আমরা পরবর্তী ভিডিওতে করবো। সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।